আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার এক ভাই, সে ঢাকা থেকে আমার কাছে আসছে সার্ভার নেওয়ার উদ্দেশ্যে। তো আপনারা অনেকেই আছেন যারা আমাদেরকে বিশ্বাস করতে চান না, বা আমরা ঠিকানা দিলে ফেক মনে করেন, বা বিভিন্ন তথ্য দেওয়ার পরেও বিশ্বাস করতে চান না। তো এই ভাই ঢাকা থেকে আসছে আমার কাছে সার্ভার নিবে সেই উদ্দেশ্যে। তো আপনারা একটু এই ভাইয়ের মুখ থেকে শুনবেন যে আসলে ভাই কোত্থেকে আসছে, কিভাবে আসছে, বা আমার যে ইনফরমেশন গুলো আমি দিতে চাই সেগুলো দিয়েছি কিনা, ভাই বুঝে পাইছে কিনা। তো ভাই আপনার নামটা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ নুরুল ইসলাম। আমি এখন আশুলিয়া জিরাবো, ওখানে আমি গার্মেন্টসের চাকরি করি। চাকরির পাশাপাশি একটা ইনকামের একটা সোর্স খুঁজতেছিলাম। পরে এই ভাইয়ের ভিডিও দেখলাম, পরে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে তার ভাইয়ের সাথে বাসায় আসছি। তার অফিস বাসা এক জায়গায়, এখানে আসলাম।
আচ্ছা, তো বিষয় হচ্ছে আমি আমার পেজে যে ঠিকানা দিয়ে রাখছি বা আপনাকে জিজ্ঞাসা করলে যে ঠিকানা দিছি, আপনি কি ডাইরেক্ট সেই ঠিকানায় এসে আমাকে পাইছেন নাকি কোনো সমস্যা হয়েছে?
না না, আমি সেই ঠিকানায় পাইছি। আর আসার জন্য অনেক হেল্প করছেন আর বারবার ঠিকানা দিচ্ছেন বলে বলছেন।
আচ্ছা আচ্ছা। আর বিষয় হলো আমি সার্ভার দেওয়ার আগে আমি যে বিষয়গুলো আপনাকে বলছি যে আমি এই বিষয়টা দিব বা ওইটা দিব বা আমার সার্ভারটা এই কোয়ালিটি বা এরকম কোয়ালিটি, আমি যা যা বলছি আপনি কি সেম টু সেম সবকিছু পাইছেন?
জি, আইসা তো আমি ল্যাপটপে দেখলাম, ঠিক আছে, ভিডিওর সাথে আপনার কথার সাথে মিল আছে। আমি দেখে পরে সার্ভার নিলাম, নিজের নামে একটা অ্যাপস বানাইলাম আর কি।
আচ্ছা, তো আপনি আসছেন মনে হয় সম্ভবত 2 ঘন্টার মতো হবে। 2 ঘন্টার ভিতরে আমি আপনাকে সার্ভারটা বানিয়ে কমপ্লিট করে ডেলিভারি মানে আপনাকে বুঝিয়ে দিছি, বা এখানে অটো অ্যাড ব্যালেন্স করে বা আপনার অ্যাপসে রিসার্চ করে সেটাও কিন্তু আমি দেখিয়ে দিছি, ঠিক আছে না?
হ্যাঁ, এরকম। জি।
হ্যাঁ। তো এখন আপনি দর্শকদের উদ্দেশ্যে একটু বলেন যে তারা আসলে আমার থেকে সার্ভার নিতে পারবে কিনা, বা সার্ভার নিলে ঠকে যাবে কিনা, বা আমি টাকা মেরে দিব কিনা, এই বিষয়ে একটু বলেন যে আসলে তারা আমার থেকে সার্ভার নিতে পারে কিনা, এই বিষয়টা একটু বলেন।
হুম। আসলে আমরা যেরকম মানুষ, আমরা সহজে আমরা অনেক ভিডিও দেখি, তো এগুলো অনেকের আমরা বিশ্বাস করতে পারিনি। আমি অনেক ভিডিও দেখছি, দেখার পরে যে ভিডিও দেখে আমার ভালো লাগছে, তারপরে নাম ঠিকানা পরিচয় জিজ্ঞাসা করছি, সবই বলছে। অন্য অন্য জায়গায় নাম ঠিকানা পরিচয় জিজ্ঞাসা করলে বলতে চায় না বা কন্ট্যাক্ট নাম্বারের কথা বলে না। আপনি কন্ট্যাক্ট নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো নাম্বারের কথা বললে তার সাথে দেখা করতে পারবেন, আইসা সরাসরি যা বলছে ভিডিওতে তাই আপনি পাইবেন। এত আমার মনে কোনো সন্দেহ ছিল না, আমি এই জন্য আসছি। এই ঢাকা থেকে সকাল ফজর নামাজ পড়ে রওনা দিছি, আসতে রাস্তায় সমস্যা ছিল, একটু যানজট ছিল, পাড়াইয়া অনেক কষ্ট করে এই পর্যন্ত আসছি। এখন আমি চলে যাবো পরে।
তো ঠিক আছে, তো
আপনি আপনারা নিশ্চিন্তায় নিঃসন্দেহ আপনি সার্ভার নিতে পারেন। বা আমি অনেক কিছু আমি বুঝি না কিছু, আমার ভাই অনেক কিছু সুন্দর করে বুঝাই দিছে। আর যে কোনো সময় হেল্প লাগলে ভাই বলছে হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে বা টেলিটক নাম্বারে মেসেজ দিলে সমস্যার সমাধান করে দেবেন ইনশাআল্লাহ বলছে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। তো প্রিয় দর্শক, আপনারা তো দেখলেন আমার বড় ভাই এখানে তিনি কি বলল। সে এখানে নিজে উপস্থিত, সে যা কিছু বলছে দেখে শুনে সব লিগালি বলছে, ইনশাল্লাহ আশা করা যায়। তো ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য দোয়া রইল এবং আমাদের জন্য দোয়া করবেন, এবং ভাই যেন সুস্থভাবে তার গন্তব্যে পৌঁছাইতে পারে তার জন্য সবাই দোয়া করবেন। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।